এখানে না জিভ দিয়ে চাটছিল।
আর
আর ওই আঙ্কেলটা বলছে কি, তুই আমারটা চাট।
আর
আমি চাটি নাই। আর ফটো তুলছে।
আর
আর কিছু করে নাই।
পরিচিত বাড়িতে শিশু কন্যার উপর নির্যাতনের অভিযোগ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। পড়াশোনা করার জন্য বাড়ির সামনে এক মহিলার কাছে পাঠানো হয়েছিল পাঁচ বছরের এক শিশু কন্যাকে, কিন্তু সেখানেই ঘটে জঘন্যতম বেদনাদায়ক এক ঘটনা। অভিযোগ, ওই মহিলার স্বামী শিশুটিকে হেনস্থা করে। এই ঘটনার কথা সামনে আসতেই এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। যে ব্যক্তি এই জঘন্যতম ঘটনাটা ঘটিয়েছেন তার স্ত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমার স্বামী অসুস্থ, বিছানায় শয্যাশায়ী অবস্থায় রয়েছেন, তিনি এই ধরনের কাজ করতেই পারেন না। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। প্রশ্ন উঠেছে, শিশুরা কি সত্যিই নিরাপদ আছে? Bureau report, P C News Bangla.
এখানে না জিভ দিয়ে চাটছিল।
আর
আর ওই আঙ্কেলটা বলছে কি, তুই আমারটা চাট।
আর
আমি চাটি নাই। আর ফটো তুলছে।
আর।
আর কিছু করে নাই।
গতকাল আমার ছুটি ছিল, তখন আমি ওকে দেখেছিলাম। ও স্নান করে আসলো, আসার পরে দেখছি ও বারবার ওর প্রাইভেট জায়গা বারবার দেখছে ওকে। দেখার পরে আমি ওকে বললাম কি হয়েছে, ও কিছু বলতে পারছে না। তারপরে ভয় পেয়ে আছে দেখছি, শুধু বলে ভয় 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 পাওয়ার পরে তখন যখন আমি বললাম, তারপরে বললো যে আমাকে এরকম টিউশন করতে যাই, আমার ম্যামের যে হাজবেন্ড আছে আঙ্কাল, আঙ্কালটা আমার সাথে খুব খারাপ কাজ করেছে, যে আমার এরকম প্রাইভেট জায়গায় এরকম ফটো তুলেছে, ভিডিও করেছে, প্লাস খুব খুব খারাপ কাজ করেছে, যেটা মুখে বলতে পারছি না আমি।
ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজ।